আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। ইন্না আ'তাইনাকাল কাউসার ফাসাল্লি লিরাব্বিকা ওয়ানহার ইন্না শানিআকা হুয়াল আবতার। সম্মানিত ভাইরা, বিশ্ব নবী জনাব মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মাক্কি জিন্দেগিতে সূরাটি নাযিল হয়। এই সূরাটির আয়াত সংখ্যা 3, রুকু হলো 1টি। বিশ্ব নবী জনাব মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মাক্কি জিন্দেগিতে সূরাটি নাযিল হলো। খুব খেয়াল করে শুনবেন প্রিয় ভাইরা, সূরাতুল কাউসার যখন নাযিল হয়, বিশ্ব নবী জনাব মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের তখন গোটা মক্কা নগরীতে সমস্যা ছিল তিনটা। এক নম্বর সমস্যা হলো বিশ্ব নবী জনাব মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এক নম্বর সমস্যা হলো সন্তান হারানোর বেদনা। বিশ্ব নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের তিনটা সন্তান ছিল, পুত্র সন্তান। তিনটা পুত্র সন্তান কিশোর বয়সে দুনিয়া থেকে চিরবিদায় নিয়ে চলে যায়। দুনিয়ার বুকে সবচেয়ে কষ্টের জিনিস হলো বাবার কাঁধে তার সন্তানের লাশ। ঠিক তেমনি বিশ্ব নবী আল্লাহর নবী জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এক নম্বর সমস্যা ছিল সন্তান হারানোর বেদনা। বিশ্বনবীর পুত্র সন্তানগুলো দুনিয়া থেকে চিরবিদায় নিয়ে চলে গেছে, আমার আল্লাহ উঠায় নিয়েছেন। দ্বিতীয় নাম্বার যে সমস্যাটি ছিল সেটা হলো গোটা মক্কা নগরীতে সাহাবা আজমাইনদের উপর অত্যাচার স্টিম রোলার চালিয়ে দিয়েছিলেন মক্কার লোকেরা। আর তিন নাম্বার যে সমস্যাটি ছিল সেটা হলো বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে সবাই কাটাতার বলতেন, আবতার বলতেন। আমার প্রিয় ভাইরা বুঝবেন ভালো করে, এই সূরাটি নাজিল যখন হলো বিশ্ব নবী জনাব মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাতিমে কাবার সাথে পিঠটা লাগায়া শুয়ে রয়েছেন, পিঠটা লাগায়া দিয়েছেন। এমনই সময় সাহাবা আজমাইন সকলে লক্ষ্য করে দেখলেন বিশ্ব নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চোখটা অশ্রুসিক্ত হয়ে আছে, চোখের মধ্যে পানি টলটল করতেছে। এমনই সময় সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হালকা ঘুমের ভাব এসে গেছে তার মধ্যে।
আবার একটু পরে সাহাবা আজমাইন লক্ষ্য করলেন, বিশ্ব নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মুস্কি মুস্কি হাসি দেয়।
সাহাবায়ে লক্ষ্য করলেন বিশ্ব নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মুচকি মুচকি হাসি দেয়।
সমস্ত সাহাবা আজমাইন একটুখানি বিমোহিত হয়ে গেল।
সমস্ত সাহাবা আজমাইন একটুখানি বিমোহিত হয়ে গেল।
বিশ্ব নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজের চোখটা করলেন, সমস্ত সাহাবীদেরকে ডেকে ডেকে বললেন, ও সাহাবীরা, এই মুহূর্তে আমার আল্লাহ রব্বুল আলামিন যেই একটি সূরা নাজিল করে দিলেন, ওই সূরাটার কথা যদি তোমরা শোনো, সঙ্গে সঙ্গে তোমাদের মনের মধ্যে খুশির জ্বর বয়ে যাবে।
সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজের চোখটা খুললেন, সমস্ত সাহাবীদেরকে বললেন, ও সাহাবীরা, আল্লাহ রব্বুল আলামিন যেই একটি সূরা নাযিল করে দিলেন, কথা যদি তোমরা শোনো, তোমাদের মনের খুশির জ্বর।
বলেন সুবহানাল্লাহ। বিশ্ব নবীর উপরে ওই সময় সূরাতুল কাউসার নাজিল করে দেওয়া হয়। আমার আল্লাহ রব্বুল আলামিন সুন্দর করে বলে দিলেন, ইন্না আ'তাইনাকাল কাউসার। কাউসার মানে আমরা যেটা বুঝি সেটা হলো হাউজে কাউসারের কথা আমার আল্লাহ তাআলা বলে দিয়েছেন।
বুঝি সেটা হলো হাউজে কাউসারের কথা বলে দিয়েছেন।
কিন্তু যদি আমরা গ্রামাটিক্যালে পড়ে যাই, আরো বিভিন্ন তাফসীরের মধ্যে পাওয়া যায় কাউসার কাসির কাসরাত শব্দ থেকে এসেছে, যার অর্থ হলো অনেক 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 বেশি।
গ্রামাটিক্যালে পড়ে যায়, বিভিন্ন তাফসীরের মধ্যে পাওয়া যায় কাউসার কাসির কাসরাত শব্দ থেকে এসেছে, যার অর্থ হলো অনেক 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 বেশি।
আল্লাহ তাআলা বলেন, ইন্না আ'তাইনাকাল কাউসার, নিশ্চয় ও নবী আমি আপনাকে অনেক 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 বেশি দান করে দিয়েছি।
আল্লাহ নবী, আমি আপনাকে অনেক বেশি দান করে দিয়েছি।
আল্লাহ রাব্বুল আলামিন বিশ্ব নবীর উপরে সূরাটি নাজিল করে দিলেন এবং তার তিনটা সমস্যার সমাধান করে দিয়ে দিলেন।
আল্লাহ রাব্বুল আলামিন বিশ্ব নবীর উপরে সূরাটি নাযিল করে দিলেন, তিনটা সমস্যার সমাধান
আল্লাহ রাব্বুল আলামিন সুন্দর করে বলে দিলেন, ও নবী, আমি তোমাকে প্রথম আয়াতের মধ্যে যে কথাটি বললাম, ওই প্রথম আয়াতের তাফসীর যদি করা যায়, পড়া যায়, বিশ্বনবীর যে তিনটি সমস্যা ছিল, এই তিনটি সমস্যার সমাধান এক আয়াতের মধ্যে পাওয়া যায়।
আল্লাহ রাব্বুল আলামিন ও নবী, আয়াতের মধ্যে যে কথাটি বললাম, প্রথম আয়াতের তাফসীর করা যায়, পড়া যায়, তিনটি সমস্যা ছিল, এই তিনটি সমস্যার সমাধান।
বলেন সুবহানাল্লাহ। বিশ্ব নবী আল্লাহর নবী জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আল্লাহ রাব্বুল আলামিন খুশির সংবাদ দিয়ে সূরা কাউসার নাযিল করে দিলেন।
নবী আল্লাহ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আল্লাহ রাব্বুল আলামিন খুশির সংবাদ দিয়ে সূরা কাউসার নাযিল করে দিলেন।
প্রথম সমস্যা হলো, বিশ্বনবীর প্রথম সমস্যা যেটা ছিল সেটা হলো গোটা মক্কা নগরীতে বিশ্ব নবীর সন্তানগুলো দুনিয়া থেকে চলে যায়, সন্তান হারানোর বেদনা।
প্রথম সমস্যা হলো, প্রথম সমস্যা যেটা ছিল সেটা হলো মক্কা নগরীতে বিশ্ব নবীর সন্তান হারানোর
বিশ্ব নবীর মনটা বড় খারাপ।
বড় খারাপ।
এমন সময় আমার আল্লাহ রাব্বুল আলামিন এই সূরা নাজিলের মাধ্যম দিয়ে জানায় দিলেন, নবী গো, তিনটা সন্তান আপনার দুনিয়া থেকে চলে গেছে, চিন্তা করবেন না।
আল্লাহ রাব্বুল আলামিন সূরা দিলেন, নবী গো, তিনটা সন্তান আপনার দুনিয়া থেকে চলে গেছে, চিন্তা করবেন না।
আপনি হলেন রুহানি পিতা, আপনি হলেন রুহানি পিতা, আপনি হলেন রুহানি পিতা।
রুহানি পিতা, আপনি হলেন রুহানি পিতা, আপনি হলেন রুহানি পিতা, সুতরাং আপনার সন্তান গোটা দুনিয়া ভরপুর করে।
সুতরাং আপনার সন্তান দিয়া গোটা দুনিয়া আমি ভরপুর করে দিব। বলেন সুবহানাল্লাহ। একজন মানুষের পাঁচটি পিতা হয়, একজন মানুষের পাঁচটি পিতা হয়, বুঝবেন ভালো করে।
একজন মানুষের
এক নম্বর হলো আদি পিতা হযরত আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম, মুসলিমদের আদি পিতা হযরত আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম, মুসলিম জাতির পিতা হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম হলেন মুসলিম জাতির জাতির পিতা।
এক নম্বর হলো আদি পিতা হযরত আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম, মুসলিমদের আদি পিতা হযরত আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম, জাতির পিতা হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম মুসলিম জাতির জাতির পিতা।
আরো যারা বিভিন্ন কিছু মনে করে থাকে তারা এখনো পর্যন্ত বোকার স্বর্গে বাস করে।
আরো যারা বিভিন্ন কিছু মনে করে থাকে তারা এখনো পর্যন্ত বোকার স্বর্গে বাস
আওয়াজ দিয়ে বলেন কথা ঠিক কিনা?
আর 3 নাম্বারটা হলো রুহানি পিতা, যেটা হলো বিশ্ব নবী হযরত মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
বিশ্ব নবী হযরত মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
4 নাম্বারটি হলো নিজের জন্মদাতা পিতা, আর 5 নাম্বার হলো নিজের স্ত্রীর পিতা।
জন্মদাতা পিতা, 5 নাম্বার হলো নিজের।
সুতরাং একজন মানুষের 5টি পিতা হয়ে থাকে।
একজন মানুষের পাঁচটি।
আমার প্রিয় ভাইয়েরা, বুঝবেন ভালো করে, আমার আল্লাহ রব্বুল আলামিন সুন্দর করে বলে দিলেন, ও নবী, আপনি হলেন রুহানি পিতা, আর আমি আপনার সন্তান দিয়া গোটা দুনিয়া ভরপুর করে দিয়ে দিব।
আমার বুঝবেন, আর আমি আপনার দুনিয়া।
প্রথম সমস্যার সমাধান হয়ে গেল।
প্রথম সমস্যার সমাধান হয়ে গেল।
দ্বিতীয় নাম্বার সমস্যা হলো, গোটা মক্কা নগরীতে সাহাবা আজমাইনদের উপরে অত্যাচারের স্টিম রোলার চালিয়ে দিয়েছিল ইহুদি, খ্রিস্টান, বেদুইন, নাসারারা।
নাম্বার সমস্যা হলো গোটা মক্কা নগরীতে সাহাবা আজমাইনদের উপরে চালিয়ে দিয়েছিল নাসারা।
বিশ্ব নবী আল্লাহর নবী জনাব মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এ নিয়ে বড় মন খারাপ।
বিশ্ব নবী আল্লাহর নবী রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মন খারাপ।
আল্লাহ রব্বুল আলামিন তার বন্ধুর মন খারাপটাকে পছন্দ করেন নাই।
আল্লাহ রাব্বুল আলামিন তার বন্ধুর মন খারাপটাকে পছন্দ করেন নাই।
আল্লাহ তাআলা সুসংবাদ দিয়ে জানায়া দিলেন, ও নবী, দুনিয়াতে যারা বিল্ডিং নির্মাণ করে, বুঝবেন ভালো করে একটু উদাহরণ দিয়ে দিচ্ছি, দুনিয়াতে যারা বিল্ডিং নির্মাণ করে, 5তলা 10তলা বিল্ডিং নির্মাণ করে, কিন্তু সর্বপ্রথমে যখন যেই কলামটা স্ট্রাকচারটা তৈরি করা হয়, ওই স্ট্রাকচার তৈরি করার সময় 1 নাম্বার ইট ব্যতীত যদি অন্য কোনো ইট দেওয়া হয়, বিল্ডিং কিন্তু টিকবে না, টিকবে না, টিকবে না।
দিলেন, ও নবী, বিল্ডিং নির্মাণ করে, বুঝবেন ভালো করে একটু উদাহরণ দিয়ে দুনিয়াতে যারা বিল্ডিং 10তলা বিল্ডিং নির্মাণ করে, সর্বপ্রথমে যখন যে কলামটা স্ট্রাকচারটা তৈরি করা হয়, স্ট্রাকচার তৈরি করার সময় 1 নাম্বার ইট ব্যতীত দেওয়া হয়, বিল্ডিং কিন্তু টিকবে না।
ঠিক তেমনি আমার আল্লাহ তাআলা সুন্দর করে বলে দিলেন, ও নবী, আপনার যে সাহাবারা আছে, যারা ইসলামের জন্য নিজের জীবন দিতে দ্বিধাবোধ করে না, নিজের জীবন দেওয়ার জন্য সর্ব অবস্থায় প্রস্তুত হয়ে থাকে, নবী গো, বুঝবেন ভালো করে, আমি ওই সমস্ত সাহাবা আজমাইনদের জীবনের মাধ্যম দিয়া ইসলাম নামক বিল্ডিংটার স্ট্রাকচারটা আমি সুন্দর করে গঠন করে তৈরি করে নিলাম, আর আমার বিল্ডিংটা সর্বস্তরের মধ্যে সর্বোচ্চ মজবুত হয়ে যাবে।
ঠিক সাহাবারা আছে যারা ইসলামের জন্য জীবন দিতে দ্বিধাবোধ করে না, নিজের জীবন দেওয়ার জন্য সর্ব অবস্থায় প্রস্তুত হয়ে থাকে। নবী গো, ওই সমস্ত সাহাবা আজমাইনদের জীবনের মাধ্যম দিয়া ইসলাম নামক বিল্ডিংটার স্ট্রাকচারটা আমি সুন্দর করে গঠন করে তৈরি করে নিলাম, আর আমার বিল্ডিংটা সর্বস্তরের মধ্যে সর্বোচ্চ।
বলেন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
সুতরাং নবী গো, তাদের উপরে যে অত্যাচারের স্টিম রুলার চালিয়ে দেওয়া হয়েছে, এর মাধ্যম দিয়ে আমার ইসলামটা সুন্দর হয়ে গেল, ইসলামটা মজবুত হয়ে যাচ্ছে।
চালিয়ে দেওয়া হয়েছে, এর মাধ্যমে ইসলামটা সুন্দর হয়ে গেল, ইসলামটা মজবুত হয়ে যাচ্ছে।
নবী গো, চিন্তার কোনো কারণ নাই, যেই সমস্ত সাহাবা আজমাইন ইসলামের জন্য নিজের জীবনকে বিলাইয়া দিল, আমি আল্লাহ রব্বুল আলামিন তাদের সবাইকে শহীদি মর্যাদা দিয়ে দিব।
নবী গো, কোনো কারণ নাই, সাহাবা ইসলামের জন্য নিজের জীবনকে বিলিয়ে দিল, আল্লাহ রাব্বুল আলামিন তাদের সবাইকে।
বলেন সুবহানাল্লাহ। আমার সম্মানিত ভাইয়েরা, বিশ্ব নবী আল্লাহর নবী জনাব মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের 3 নম্বর যে সমস্যাটা ছিল, এই সমস্যাটা হলো তাকে সবাই, সমস্ত মক্কার লোকেরা তাকে আবতার বলতেন, কাটাতার বলতেন।
সম্মানিত ভাইয়েরা, নবী আল্লাহ মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের 3 নম্বর যে সমস্যাটা ছিল, সমস্যাটা হলো তাকে সবাই সমস্ত মক্কার লোকেরা কাটাতার বলতেন।
সূরা কাউসারের 3 নম্বর আয়াত, ইন্না শানিআকা হুয়াল আবতার।
ওয়াল আবতার।
সমস্ত লোকেরা বিশ্বনবীকে আবতার বলতেন মক্কার ভাষায়, আরবি ভাষায় আবতার যার অর্থ হলো কাটাতার, নির্বংশ বলতেন বিশ্বনবীকে।
সমস্ত লোকেরা বিশ্বনবীকে ভাষায়, আরবি ভাষায় আবতার কাটাতার নির্বংশ বলতেন বিশ্বনবীকে।
আল্লাহ তাআলা ওই আয়াতের মাধ্যম দিয়ে জবাব দিয়ে দিলেন, ইন্না হুয়াল আবতার।
মাধ্যম দিয়ে জবাব দিয়ে দিলেন,
নিশ্চয় ও নবী, আপনাকে যারা নির্বংশ বলে, আপনাকে যারা কাটাতার বলে, তারা নিজেরাই কাটাতার, নিজেরাই নির্বংশ হয়ে যাচ্ছে, হয়ে গেছে।
নবী আপনাকে যারা নির্বংশ বলে, আপনাকে যারা কাটা তারা নিজেরাই কাটা হয়ে গেছে।
আচ্ছা আপনারা বলেন তো, গোটা দুনিয়ার মধ্যে আমাদের সমাজের মধ্যে আবু জেহেল নামে তো কেউ নাই, আমাদের সমাজের মধ্যে নমরুদ নামে তো কেউ নাই, ফেরাউন নামে তো কেউ নাই, আবু লাহাব নামে তো কেউ নাই, উতবা সাইবা নামে তো কেউ নাই।
আচ্ছা আপনারা বলেন তো, সমাজের মধ্যে আবু জেহেল নামে তো কেউ নাই, আমাদের সমাজের মধ্যে নমরুদ নামে তো কেউ নাই, ফেরাউন নামে তো কেউ নাই, আবু লাহাব নামে তো কেউ নাই, নামে তো কেউ নাই।
কিন্তু একটা বার তাকায়া দেখেন সমাজের মধ্যে আবু বকরের অভাব নাই, সমাজের মধ্যে উসমানের অভাব নাই, আলীর অভাব নাই, ওমারের অভাব নাই, ইব্রাহিমের অভাব নাই, ইসমাইলের অভাব নাই, ইয়াকুবের অভাব নাই।
বার তাকায়া দেখেন সমাজের অভাব সমাজের মধ্যে উসমানের অভাব নাই, আলীর অভাব নাই, উমারের অভাব নাই, ইব্রাহিমের অভাব নাই, ইসমাইলের অভাব নাই, ইয়াকুবের অভাব নাই।
তাকায়া দেখেন মুসার অভাব নাই, ঈসার অভাব নাই, ইসহাকের অভাব নাই, কিন্তু অভাবটা হলো তাদের মতো নেতৃত্ব দেওয়া।
তাকায়া দেখে মুসার অভাব নাই, ইসহাকের অভাব নাই, ইসহাকের অভাব নাই, অভাবটা হলো তাদের।
আমার আল্লাহ তাআলা সুন্দর করে বলে দেয়, ও আমার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, গোটা দুনিয়ায় আমি ওমর, আলী, হযরত উসমান, আবু বকর, মুহাম্মদ, মুসা, ইব্রাহিম, ঈসা, আইয়ুব, ইয়াকুব নামে গোটা দুনিয়াটাকে আমি ভরপুর করে দিব।
আমার আল্লাহ তাআলা ও আমার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, গোটা উমর, আলী, হযরত উসমান, আবু বকর, মুহাম্মদ, মুসা, ইব্রাহিম, ঈসা, আইয়ুব, ইয়াকুব, গোটা দুনিয়া।
বলেন সুবহানাল্লাহ। তাকায়া দেখেন গোটা সমাজের মধ্যে এই নাম অভাব আছে কি?
সুবহানাল্লাহ। দেখেন গোটা এই নাম অভাব আছে, এই নামের অভাব নাই।
এই নামের তো অভাব নাই, বোঝা গেল আমার আল্লাহ রব্বুল আলামিন গোটা দুনিয়ায় ইসলাম দিয়ে ছায়া দিয়ে ভরপুর করে দিয়েছেন এবং বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের রুহানি সন্তান দিয়া গোটা দুনিয়া ভরপুর করে দিয়েছেন।
আমার আল্লাহ রাব্বুল আলামিন গোটা দুনিয়ায় ইসলাম দিয়ে ছায়া দিয়ে ভরপুর করে দিয়েছেন এবং সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের রুহানি গোটা দুনিয়া দিয়েছেন।
সুতরাং তিনটা সমস্যার সমাধান হয়ে গেল।
সমাধান হয়ে গেল।
আর যেটা বিশ্ব নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে দ্বিতীয় নাম্বার আয়াতের মধ্যে আমার আল্লাহ রব্বুল আলামিন সুন্দর করে জানায়া দিলেন, ফাসাল্লি লিরাব্বিকা ওয়ানহার।
আর যেটা বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে দ্বিতীয় নম্বর আয়াতের মধ্যে আমার আল্লাহ রাব্বুল আলামিন সুন্দর করে জানায় দিলেন, ফাসাল্লি লিরাব্বিকা ওয়ানহার, ফাসাল্লি লিরাব্বিকা, মুসল্লি হওয়া লাগবে।
ফাসাল্লি লিরাব্বিকা, মুসল্লি হওয়া লাগবে। আল্লাহ তাআলা সুন্দর করে বলে দিলেন, ও নবী, আমি আপনাকে সমস্যার সমাধান দিয়ে দিলাম।
ও নবী, আমি আপনাকে সমস্যার সমাধান দিয়ে দিলাম।
একটা বুঝবেন, একটা কথা বুঝবেন ভালো করে, যখন মানুষ বিপদে পড়ে আর ওই বিপদ থেকে উদ্ধার করে দিলে মানুষটা অনেক খুশি হয়ে যায়, আর যে যখন খুশি হয়ে যায় তাকে দিয়ে আপনি চাইলেও কাজ করায় নিতে পারেন।
একটা বুঝবেন, একটা কথা বুঝবেন ভালো করে। যখন মানুষ বিপদে পড়ে আর ওই বিপদ থেকে উদ্ধার করে দিলে মানুষটা অনেক আর যে যখন খুশি হয়ে যায় তাকে দিয়ে আপনি চাইলেও কাজ করে আওয়াজ ঠিক
আওয়াজ দিয়ে বলেন ঠিক কিনা? ঠিক তেমনি আমার আল্লাহ রাব্বুল আলামিন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে সর্বপ্রথম খুশি করলেন।
আমার আল্লাহ রাব্বুল আলামিন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে সর্বপ্রথম এরপরে বললেন,
এরপরে বললেন ফাসাল্লি লিরাব্বিকা ওয়ানহার, আপনাকে মুসল্লি হওয়া লাগবে, মুসল্লি তৈরি করা লাগবে, নামাজি হওয়া লাগবে।
মুসল্লি হওয়া লাগবে, মুসল্লি তৈরি করা লাগবে, নামাজি হওয়া লাগবে।
বিশ্ব নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বললেন আপনার উম্মতদেরকে নামাজি বানানো লাগবে।
বিশ্ব নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বললেন, আপনার উম্মতদেরকে নামাজি বানানো লাগবে।
আমাদের মধ্যে নামাজের যে অবস্থা আমার আল্লাহ তাআলা সুন্দর করে বলে দিলেন, কদ আফলাহাল মুমিনুন আল্লাযীনা হুম ফি সালাতিহিম খাশিউন ওয়াল্লাযীনা হুম আনিল লাগবি মুরিদুন।
আমাদের মধ্যে অবস্থা আমার আল্লাহ তাআলা সুন্দর করে বলে দিলেন, কদ আফলাহাল মুমিনুন আল্লাযীনা হুম ফি সালাতিহিম খাশিউন ওয়াল্লাযীনা আনিল লাগwi।
আল্লাহ রাব্বুল আলামিন সুন্দর করে বলে দিলেন, বান্দারা তোমরা নামাজের প্রতি যত্নবান হও, তোমরা নামাজ খুশু খুশুর সহিত আদায় করো, অনর্থক কথাবার্তা বলো না।
আল্লাহ রাব্বুল আলামিন সুন্দর করে বলে দিলেন, যত্নবান হও, তোমরা নামাজ খুশু খুশুর সহিত আদায় করো, অনর্থক কথাবার্তা বলো না।
সুন্দর করে মুসল্লি হওয়ার কথা বললেন, কিন্তু আমরা যেটা মুসল্লি ভাবি সেটা হলো চুল পেকে গেছে, দাড়ি পেকে গেছে, চুল পেকে গেছে, দাড়ি পেকে গেছে, ওই দাড়ি পাকা চুল পাকা মানুষগুলো মসজিদে গিয়ে পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করবে, এরাই হলো মুসল্লি।
হওয়ার কথা বললেন, কিন্তু আমরা যেটা মুসল্লি ভাবি সেটা হলো চুল পেকে গেছে, দাড়ি পেকে গেছে, চুল পেকে গেছে, দাড়ি পেকে গেছে, মানুষগুলো মসজিদে গিয়ে পাঁচ ওয়াক্ত নামাজ এরাই হলো।
না না না, এরা মুসল্লি না, এরা মুসল্লি না।
এরা মুসল্লি না, এরা মুসল্লি যদি হইতে হয় আপনাকে মুসল্লি হওয়া লাগবে, এমন মুসল্লি আপনাকে অবশ্যই নিজেকে আগে প্রতিষ্ঠিত হওয়া লাগবে, নামাজ কায়েম।
মুসল্লি যদি হইতে হয় আপনাকে মুসল্লি হওয়া লাগবে, এমন মুসল্লি আপনাকে অবশ্যই নিজেকে আগে প্রতিষ্ঠিত হওয়া লাগবে, নামাজ আদায় করা লাগবে, নামাজ কায়েম করা লাগবে। যুবক বয়সের এমন আমল আল্লাহ রাব্বুল আলামিন পছন্দ করেন।
আল্লাহ রাব্বুল আলামিন পছন্দ করেন।
যুবক বয়স থেকে আপনাকে নামাজ আদায় করা লাগবে, মুসল্লি হওয়া লাগবে।
যুবক বয়স থেকে আপনাকে নামাজ আদায় করা লাগবে, মুসল্লি হওয়া লাগবে।
আগে আপনি নিজে নামাজ পড়বেন, তারপরে আপনার পরিবারকে নামাজের তাকিদ দিবেন, এরপরে আপনার সমাজকে, প্রতিবেশীকে নামাজের তাকিদ দিবেন, অতঃপর আপনি ইউনিয়নের মধ্যে নামাজের তাকিদ দিবেন, এরপরে আপনি থানার মধ্যে নামাজের তাকিদ দিবেন, এরপরে আপনি আস্তে আস্তে জেলা এবং রাষ্ট্র পর্যন্ত সমস্ত জায়গায় যখন নামাজের তাকিদ দিবেন, নামাজ যখন কায়েম হয়ে যাবে তবেই আপনি মুসল্লি, তাছাড়া মুসল্লি না।
আগে আপনি নিজে নামাজ পড়বেন, তারপরে আপনার পরিবারকে নামাজের তাকিদ দিবেন, আপনার প্রতিবেশীকে নামাজের তাকিদ দিবেন, অতঃপর আপনি ইউনিয়নের মধ্যে নামাজের তাকিদ দিবেন, এরপরে আপনি থানার মধ্যে নামাজের তাকিদ দিবেন, এরপরে আস্তে আস্তে জেলা এবং রাষ্ট্র পর্যন্ত সমস্ত জায়গায় যখন নামাজের তাকিদ নামাজ যখন কায়েম হয়ে যাবে তবেই আপনি
নামাজ তো অনেকেই পড়ে, বর্তমান সমাজের মধ্যে তাকাইলে দেখা যায় যে নামাজ পড়ে সে সুদও খায়, নামাজ পড়ে জেনাও করে, নামাজ পড়ে সুদও খায়, নামাজ পড়ে ঘুষও খায়, নামাজ পড়ে দুর্নীতি করে।
নামাজ তো অনেকেই পড়ে, বর্তমান সমাজের মধ্যে তাকাইলে দেখা যায় যে নামাজ পড়ে সুদও খায়, নামাজ পড়ে জেনাও করে, নামাজ পড়ে সুদও খায়, নামাজ পড়ে ঘুষও খায়, নামাজ পড়ে দুর্নীতি করে।
এরকম লোকের তো অভাব নাই।
এরকম লোকের তো অভাব নাই, বোঝা গেল।
বোঝা গেল আপনি নামাজ পড়ার পরেও যদি আপনি অশ্লীল কাজের সাথে লিপ্ত হয়ে যান, দুর্নীতির সাথে লিপ্ত হয়ে যান, আপনি ঘুষের সাথে লিপ্ত হয়ে যান, সুদের সাথে লিপ্ত হয়ে যান, বুঝবেন ভালো করে, তাহলে আপনাকে বুঝতে হবে আপনার নামাজ আল্লাহর দরবারে কবুল হচ্ছে না, আপনার নামাজ আমার আল্লাহর দরবারে কবুল হচ্ছে না।
আপনি নামাজ পড়ার পরেও যদি আপনি অশ্লীল কাজের সাথে লিপ্ত হয়ে যান, দুর্নীতির সাথে লিপ্ত হয়ে যান, আপনি ঘুষের সাথে লিপ্ত হয়ে যান, সুদের সাথে লিপ্ত হয়ে যান, বুঝবেন তাহলে আপনাকে বুঝতে হবে আপনার নামাজ আল্লাহর দরবারে কবুল হচ্ছে না, নামাজ আমার আল্লাহর দরবারে কবুল হচ্ছে না।
সুতরাং আপনাকে বুঝতে হবে, নামাজ যখন পড়বেন লোক দেখানো নামাজ পড়ে লাভ নাই।
নামাজ আমাদের দেশে লোক দেখানো নামাজের অভাব নাই, নামাজের অভাব নাই, নামাজের অভাব নাই।
আমাদের দেশে লোক দেখানো নামাজের অভাব নাই, নামাজের অভাব নাই, নামাজের অভাব নাই। লম্বা টুপি পরে, লম্বা জুব্বা পরে, বড় বড় দাড়ি রাখে, আবার তারাই নামাজের শেষে ঘুষের জন্য ডয়ার খুলে বসে থাকে।
লম্বা টুপি পরে লম্বা বড় বড় দাঁড়িয়ে রাখে, তারাই নামাজ ঘুষের জন্য আওয়াজ না।
আওয়াজ দিয়ে বলেন ঠিক কিনা? সম্মানিত ভাইয়েরা আমার, বুঝবেন ভালো করে। এজন্য আবার আল্লাহ রাব্বুল আলামিন সুন্দর করে জানায়া দিলেন মুসল্লি হওয়া লাগবে।
আল্লাহ রাব্বুল আলামিন সুন্দর করে মুসল্লি হওয়া লাগবে।
যদি একবার আপনি ঠিকঠাক মতো মুসল্লি হতে পারেন, কষ্ট করে যেতে পারেন, আবার আল্লাহ রাব্বুল আলামিন সুন্দর করে বলে দিলেন ফাদখুলি ফি ইবাদি ওয়াদখুলি জান্নাতি।
যদি একবার আপনি ঠিকঠাক মতো মুসল্লি হতে পারেন, কষ্ট করে আল্লাহ রাব্বুল আলামিন সুন্দর করে বলে দিলেন, ফাদখুলি ইবাদি জান্নাতি।
আল্লাহ তাআলা সুন্দর করে বলে দিলেন, বান্দারে, তোমরা দুনিয়ার মধ্যে অনেক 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 বেশি কষ্ট করেছো, আজকে আর কষ্ট করা লাগবে না।
আল্লাহ তাআলা সুন্দর করে বলে দিলেন, দুনিয়ার মধ্যে অনেক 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 বেশি কষ্ট করেছো, আজকে আর কষ্ট করা লাগবে না।
আমি আল্লাহ রব্বুল আলামিন তোমাদেরকে বিনা হিসাবে জান্নাতের সার্টিফিকেট দিয়ে দিলাম।
রব্বুল আলামিন বিনা হিসাবে জান্নাতের।